তুই আমার সাথে এরকম করতে পারছিস? এত বছর থেকে তোকে ভালোবাসি, তুই আমাকে ছেড়ে ওই ছুয়াকে লাইন মারছিস। ঠিক আছে, তুই ওর সাথে থাকবে, আমাকে আর কল মেসেজ কিছু করতে হবে না।
ভাই একটা বাবার একটা বার ধর রে,
দুইটা বাবার অনেক বে। সর বাচ্চা দৌড়িলে কোথায়
গ্যারান্টি মাগে চক্করে পড়েছে, দড়ি মড়ি দৌড়ছে বুঝলি।
ভাই, ও সর বাচ্চা তো দৌড়িলে যা ছেলে লাই। বেশি পার বেশি পাতা পাইস না, আব্বা বাবা বকবে।
ভাই জোরে তো না বে, ব্যাক আপ আছে, মজা লাগছে।
কম পাই তো।
শালা এত গরম লাগছে জানিস, ভালো লাগছে না কিছু।
ঠিকই বলছিস রে ভাই।
কি বে সহেলা, অনেকদিন পর দেখা। আর ইয়া আমাকে নতুন বন্ধু নাকি?
ইয়ে ই পাগলা চোদা নাকি বে, এত কাছ থেকে এত জোরে জোরে চিল্লাইছে?
না বে, ও বহারা তো, ও কম শুনতে পায় বলে ও ভাবছে সবাই কম শুনতে পায়, তার লাগি জোরে জোরে চিল্লাইছে।
ও এই ব্যাপার।
সহেলা তোর এই বন্ধুটার মুখখান জানিস একবার ঘৃণা লাগছে দেখতে, একদম গুহের মতো লাগছে।
জোরে বলিস না, ও আবার শুনে নেবে।
তোরা দু ভাই আমার মান সম্মানকে ওই ন্যাংটার বাস্তাতে গুহের সাথে মিশিয়ে আলি। আবে শালা ছাটানি রে, তোরা কতবার বলবো তোরা দু ভাই গাড়ে গাড় ঘাড়ে ঘাড় মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবি, কোন লোকে তোরা ভালো ছিড়তে পারবে না।
কেন ঘাট ছুটে গেল, আব্বা ঘাট ভেঙে দিবে।
ও ঠিক আছে।
ওই বে ভিক্ষা দেবো।
কি হয়েছে বে, অত কুকুরের মতো ভেবাচ্ছিস কিসের লেগে? আসতে বলা হয় না?
না গো, ও কানে কম শুনে তো, তাহলে ভাবেছি সবাই কানে কম শুনে। রাগ করো না, ভিক্ষাটা দাও।
ও ঠিক আছে, দাঁড়া নিয়ে আসছি।
বে ও যখন আসবে তখন ওকে গল্পতে মাখিয়ে দিবি, বুঝতে পারলি? আর গরমে তো গায়ে ফাটছে, সাইডে যে সাদা রঙের ফ্যানটা ঘুরছে ওটা আমি বস্তা দমড়ে ভরে নিব।
সরের বাচ্চা আমার বাড়িতে ভিক্ষা করতে এসে আমার বাড়ি সাদা ফ্যান শুনি, সরের বাচ্চারা বাল হতে বালতে দেবো।
সরের বাচ্চা সর, কাছে বাচ্চা। গাড়িটা ওখানে আছে, বুঝতে পারলি? কি আসছে না আসছে আমি দেখছি, তুই গাড়িটা সাফ করে দে যা। মাদার
আব্বা আমি একে ভালোবাসি, আমি একই বিয়ে করবো, নাহলে বিয়ে করবো না।
বে তুই যে বিয়া করবি তো তোর কি আছে বে?
আমার নামে পঞ্চাশ বিঘা জমি আছে।
আবে ওটা তোর নামে নাই, আমার নামে আছে। কি দেখছিস মা বল?
বাড়া সর্বদা তোর মতন ছেলের দরকার নেই, আজ থেকে আমার বাড়িতে তোর লেগা ভাত নাই।
সরের বাচ্চা ভাত নাই তো রুটি খাই লিবো।
সরের বাচ্চা রুটি না বাঁক। হ্যাঁ।
टूटा हुआ ख्वाब हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं, तूने मुझे कहीं खो दिया है, हमें कहीं एक रास्ता।
ও সর বাচ্চা, এভাবে মারবো লাগবে না নাকি? এ মারলে বেশি লাগবে। ও শার্ট গুলো মারবো নাকি? হাতে গায়ে ভেঙে দেবে। ও বাল করছে, শার্ট করছে সর বাচ্চা, তোকে মারবো। ভাই তুই আমার কথাটা শুন, সিমরান খুব ভালো মেয়ে।
না
তুই করে এলে ভাই সিমরানকে বিয়ে?
না, আমি জোরে নাকি পেট ভরে ভালোবাসি, আমি ওকে বিয়া করবো।
হ্যালো,
কে ফোন করেছে?
সিমরানের বাপ।
কি বলছে?
বলছে জামাই কেটিএম নেবে না আর ওয়ান ফাইভ।
কেটিএম তিনশো নব্বই সিসি ফুল ট্যাঙ্কি তেল।
ভাই জানিস কদিন থেকে আমার ডাইনাত খুবই চুলকাইছে।
ডাইন হাত চুলকাছে, তার মানে ভাই অনেক টাকা আসবে তোর কাছে। আমারও ডাইন চোখটা খুব চুলকাছে, মনে হয় আমার কোনো খুশির খবর আছে রে ভাই।
হ্যাঁ ভাই, আমার যে পুকটি চুলকাইছে ভাই।
সরের বাচ্চা তাহলে তো গাছা পাইছে, হাগে গেছা।
আব্বা সিজা বলেছিল ড্রিবেলে মেলে টাকা লাগাতে, আমি লাগিয়ে দিয়েছি পাঁচ হাজার।
কি ভাই, ক টাকা লাগালছিস? পাঁচ হাজার? তুই সালা বাড়া সালা রাখলে আমি সংসার করতে পারবো না, তোর হলে বাড়ি বিক্রি করতে হবে যা দেখছি আমি।
কিন্তু আব্বা পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার হয়েছে।
ওরে আমার বেটা রে, সোনা মানিক চাঁদ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ওরে আমার সোনা রে।
ধার।
আব্বা আমি বিয়া করবো।
কে বিয়া করবে? আব্বা আমি বাড়ির বড় ছেলে, আমি আগে বিয়া করবো।
দেখ বেটা, হিসাবে বাড়ির বড় বড় কামায়া গেল, যে টাকা কামাবে সে আগে বিয়ে হবে।
কিন্তু আব্বা
ও শালার বাড়া শালার কথা বলে, খানা দিবি তো তিনশো খালি না চারশো খালি দিবি। আব্বা বলে লাগলো, শালা বাড়া বিয়ে করবে।